হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএ বিএসএস শিক্ষার্থী এবং পরীক্ষার্থী আছেন তাদের জন্য আজকে এবং বিশেষ অনুরোধে আজকে চমৎকার সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে ক্লাস, আজ যে সাজেশন সাজেশনটি দিব সেটা হলো রাষ্ট্রবিজ্ঞান চার, অর্থাৎ যারা পঞ্চম সেমিস্টারে আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন, সেটা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। Let's get started. বাউবি পরীক্ষা দুই হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান চার, অর্থাৎ চার মানে পঞ্চম সেমিস্টার। এটা আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো আসার সম্ভাবনা বেশি সেগুলো আমি নিয়ে গেছি কথা বলবো ইনশাআল্লাহ। বড় প্রশ্ন এখানে আটটা থাকবে, চারটে দিতে হবে। বারবার কথাগুলো বলি কারণ অনেকে বোঝেন না, অনেকে জানেন না, এই জন্য আমি কথাগুলো বারবার বলি। আটটার মধ্যে চারটে দিতে হবে এবং এখানে বিশ মার্ক। নাম্বার এক, ব্রিটেনের রাজা বা রানীর যে ক্ষমতা ও কার্যাবলীগুলো আছে সেটা ব্যাখ্যা করুন। নাম্বার দুই, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। নাম্বার তিন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝেন, একই কথা। এই নীতি মানে এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কিভাবে মার্কিন শাসন ব্যবস্থার কার্যকর হয় সেই সম্পর্কে আলোচনা করুন। নাম্বার চার, মার্কিন কংগ্রেসের আইন প্রণয়ন যে পদ্ধতিগুলো আছে সেগুলো বর্ণনা করুন। নাম্বার পাঁচ, ভারতের আইনসভার উভয় কক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। নাম্বার ছয়, চীনের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আলোচনা করুন। নাম্বার সাত, জাপানের সংবিধানকে কেন শান্তির সংবিধান বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সে সম্পর্কে কেন বলা হয় সেটা আলোচনা। নাম্বার আট, জাপানের আইনসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, এই কয়টা প্রশ্নের মধ্যেই আসার সম্ভাবনা অনেক বেশি ইনশাআল্লাহ। নাম্বার এক, ওয়ান, ব্রিটেনের রাজা বা রানীর যে ক্ষমতা এবং কার্যাবলী ব্যাখ্যা করুন। নাম্বার দুই, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। নাম্বার তিন, ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি কি, এই নীতি কিভাবে মার্কিন শাসন ব্যবস্থা কার্যকর হয় তা আলোচনা করুন। নাম্বার চার, মার্কিন কংগ্রেসের আইন প্রণয়ন যে পদ্ধতিগুলো আছে সেগুলো বর্ণনা করুন। নাম্বার পাঁচ, ভারতের আইনসভার যে উভয় কক্ষের যে ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। নাম্বার ছয়, চীনের যে বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আছে তা আলোচনা করুন। নাম্বার সাত, জাপানের সংবিধানকে কেন শান্তির সংবিধান বলা হয় তা লিখুন। নাম্বার আট, জাপানের আইনসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করুন। প্রিয় শিক্ষার্থী, এবার আমি শর্ট সাজেশন দিলাম, কিন্তু আমি সামনের বার একটা আপনাদের অনুরোধ বারবার বলছেন, এবার শর্ট সাজেশন দেব, তার সাথে সলিউশন দেব। সহ দিলে আপনাদের আর বই কিনতে হবে না, কিছু কিছু করতে হবে না। এগুলো পড়লেই, এগুলো আনসার করলে আপনার অনেক ভালো মার্ক পাবেন। সেটা নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ, এই সামনের বার যারা পরীক্ষা দিবেন তাদের জন্য, সবাই সব সেমিস্টার জন্য ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আসবো সংক্ষিপ্ত অর্থাৎ ছোট প্রশ্ন। এখানে ছোট প্রশ্ন আমি একটি কথা বলে নেই, অনেক সময় কি করে যে যারা প্রশ্ন সেট করে তারা অনেক সময় দেওয়া দেখা যায় টিকা দেওয়া থাকে, টিকা ছোট আকারের হাতে দুটো টিকা দিল, হয়তো ওখানে পাঁচ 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 মার্ক করে দিল। তা আমি এখানে ছোট আকারে দিয়েছি, একটা ক্যাবিনেট কি, একটা হতে পারে প্রথা কি, বা দুইটা টিকা আকারে দিয়ে দুটো সেভাবে লিখবেন। নাম্বার দুই, ম্যাগনা কার্টা সম্পর্কে লিখুন, অথবা ম্যাগনা কার্টা কি সেও আসতে পারে, সেভাবে আসতে পারে, কিন্তু একই কথা কিন্তু। নাম্বার তিন, আইন ও প্রথার মধ্যে যে পার্থক্য লিখুন, বা আইন ও প্রথার মধ্যে প্রথা বলতে কি বোঝেন, বা আইন ও প্রথার মধ্যে পার্থক্য, কিন্তু পাঁচ মার্ক পাঁচ মার্ক অনুযায়ী লিখবেন। নাম্বার চার, নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কি, বা নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি বলতে কি বোঝেন, একই কথা। নাম্বার পাঁচ, মার্কিন সিনেটের গঠন সংক্ষেপে লিখুন, সংক্ষেপে লিখতে হবে, বড় করে লেখার দরকার নেই। নাম্বার ছয়, ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের সংবিধানের যে মূল পার্থক্য আছে সেই পার্থক্যটা লিখবেন, লিখুন। নাম্বার সাত, আঞ্চলিক গণ আন্দোলন ও গণকংগ্রেসটা কি বা বলতে কি বোঝেন তা লিখবেন। নাম্বার আট, ফ্রান্সের শাসন বিভাগীয় আইন কি? প্রিয় শিক্ষার্থী, আমি বোঝার জন্য আবারও আমি রিপিট করছি। নাম্বার ওয়ান, ক্যাবিনেট কি বা প্রথা কি, দুটো আলাদা, প্রথা একটা কি, ক্যাবিনেট আলাদা। নাম্বার দুই, ম্যাগনা কার্টা সম্পর্কে লিখুন। নাম্বার তিন, আইন ও প্রণয়, আইন এবং প্রথার মধ্যে যে পার্থক্য আছে তা লিখুন। নাম্বার চার, নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কি তা লিখুন। নাম্বার পাঁচ, মার্কিন সিনেটের গঠন সংক্ষেপে লিখুন। নাম্বার ছয়, ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের সংবিধানের মূল পার্থক্য কি আছে তা লিখুন। নাম্বার সাত, আঞ্চলিক গণ আন্দোলন ও গণকংগ্রেস কি। নাম্বার আট, ফ্রান্সের শাসন বিভাগীয় আইন কি। প্রিয় শিক্ষার্থী, এই পরীক্ষাটা হবে চব্বিশ তারিখে, চব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে হবে, বিকেল হবে। আপনারা অনেকবার করেছেন যে বাংলা ভাষা ওয়ান সকালে হবে চব্বিশ তারিখে, আর যে রাষ্ট্রবিজ্ঞান যে চার, রাষ্ট্রবিজ্ঞান যে চার আছে যেটা পঞ্চম শ্রেণী সেটা হবে বিকেলে।
এরপরে যে সাবজেক্ট আছে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আমি রুটিন ধরে পরে যে সাবজেক্ট আছে চব্বিশ তারিখের পরে সেই সাজেশনটা দেবো ইনশাআল্লাহ। অবশ্যই এটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং এটা মানুষকে জানিয়ে দিবেন। এবং আপনাদের শুভকামনা, আবারও নতুন কোনো সাজেশন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব সেই অপেক্ষায়। আবার একটি কথা বলে মনে করে দিচ্ছি, এবার যেহেতু আমি অনেক সাড়া পেয়েছি, আপনাদের সুবিধার্থে আপনাদের ভালোর জন্য আমি এবার এমন শর্ট প্যাকেজ করব সাজেশন এবং তার সাথে সলিউশন সমাধান, সমাধান সে প্রশ্নগুলো আপনারা অনেক সময় খুঁজে পান না, গাইড বলেন এটা বলেন, আপনাদেরকে গাইড কিনতে হবে না, আমি যে সাজেশনটা দিব তার সাথে আমি উত্তর সহ দিব, এখানে আপনাদের অনেক উপকার হবে। প্রিয় শিক্ষার্থী, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। Thank you everybody, Allah Hafiz.